Radio Veritas Asia Bangla বিভাগের পক্ষ থেকে মহৎ জীবন অনুষ্ঠানে আপনাদের স্বাগতম জানাচ্ছি। আজ আমরা জানব সাধু জর্জের জীবনী। খ্রিস্ট শহীদ জর্জ তার জীবনদশায় একজন সৈনিক ছিলেন। তিনি খুব সম্ভবত সম্রাট ডায়োক্লেশিয়ানের কঠোর নির্যাতনের সময়কালে প্যালেস্টাইনের লিড্ডা অঞ্চলের দিওপলিসে বহু কষ্ট স্বীকার করে মৃত্যুবরণ করেন। তবে সেই সময়টি ছিল আদিমণ্ডলীর সময়কাল। সেই সময় তিনি খ্রিস্ট শহীদের মৃত্যুবরণ করেন, কারণ সেই সময়কার সম্রাট খ্রিস্টানদের প্রতি কঠোর অত্যাচার শুরু করেছিলেন। তবে জর্জ যেহেতু খ্রিস্টবিশ্বাসী ছিলেন, তাই তিনি সৈনিক পদে থেকে খ্রিস্টানদের প্রতি এ নির্মম অত্যাচার সহ্য করতে না পেরে সম্রাটের বিরুদ্ধে তীব্র তিরস্কার করেন। এ কারণেই সম্রাটের সাথে তার বিরোধের সৃষ্টি হয়। তাই এই ঘটনার পরিপ্রেক্ষিতে জর্জকে কারাগারে নিক্ষেপ করা হয়। শুধু তাই নয়, তাকে শারীরিক এবং মানসিকভাবে অনেক নির্যাতন করা হয়। এত নির্যাতন করেই ক্ষান্ত হননি। 303 খ্রিস্টাব্দে তাকে শিরচ্ছেদ করা হয়। তিনি হলেন খ্রিস্ট বিশ্বাসীদের জন্য সাহসের প্রতীক। অনেক ভক্তি নিয়ে খ্রিস্টভক্তগণ তার কাছে সৎসাহস অর্জনের জন্য নিরত প্রার্থনা জানিয়ে থাকেন। তার এই সৎসাহসিকতার জন্য তাকে ইংল্যান্ডের প্রতিপালক রূপে গণ্য করা হয়। তবে অনেক বছর পরে, অর্থাৎ 1868 খ্রিস্টাব্দে লিড্ডায় তার কবরটি চিহ্নিত করা হয়। গ্রিকগণ সাধু জর্জকে সৈনিকদের প্রতিপালক রূপে সব সময়ই বিশেষ সম্মান দেখান। এমনকি তারা তাকে মহান খ্রিস্ট শহীদ বলে আখ্যায়িত করে থাকেন। এছাড়া সাধু জর্জ স্কাউট, কৃষক এবং অশ্বসজ্জা প্রস্তুতকারীদেরও প্রতিপালক। অনেক ভক্ত জনগণ কঠিন দুরারোগ্য ব্যাধি থেকে আরোগ্য লাভের জন্য তার মধ্যস্থতায় প্রার্থনা করে থাকেন। অলৌকিকভাবে সুস্থ হওয়ার উদ্দেশ্যে অনেক তীর্থযাত্রীরা পুণ্যভূমিতে তার সমাধিস্থানে যান প্রার্থনা করতে। আসুন আমরাও আমাদের অসুস্থতার সময়ে সাধু জর্জকে স্মরণ করি, যেন তার মধ্যস্থতায় আমরা ঈশ্বরের বিশেষ কৃপা এবং আশীর্বাদ লাভ করতে পারি।